Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো এখন দেখো সন্ধ্যাবেলা, আর আমার শরীরটা সত্যি প্রচণ্ড খারাপ। দেখো শুয়ে আছি, এত খারাপ কি বলবো, এত গরম পড়েছে, আর গরমে না কোনো কিছু ভালো লাগতেছে না। শুয়েছি কিন্তু ঘুমও আসে না, একদম মাথাও ব্যথা করতেছে। তো সন্ধ্যা হয়ে গেছে, তো কি করবো, এখন তো উঠতেই হবে, আর বেশিক্ষণ শুয়ে থাকা যাবে না। সেই বিকেলবেলা থেকে, মানে বিকেলবেলা চারটা থেকে শুয়ে আছি, ঘুম আসতেছে না, এত গরম, আর খাবারও রুচিটা নেই সেরকম। তো এখন সন্ধ্যাবেলা, তো এখন উঠতে হবে, আর বেশি দেরি করা যাবে না। আর জানো তো দেখো চুলটা আমার একদম পাগলির মতো হয়ে আছে, চুলটাও আঁচড়াইনি, কারণ এত গরমে চুল না খুলতে ইচ্ছে করে না আঁচড়াতে ইচ্ছে করে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা দেখার পরে কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সন্ধ্যাবেলা এখন আমি কি কি করছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো জামা কাপড় একদমই তোলা হয়নি, তো সারাদিন না আমাদের জামা কাপড় এভাবে শুকোতে দিয়ে রাখি, আর এখন তো বৃষ্টি নেই সেই জন্য আর জামা কাপড় তোলার অতটা তাড়া নেই। তো জামা কাপড়গুলো এখন তুলবো। আর দেখো অন্ধকার হয়ে গেছে, আর আকাশটা দেখো কি সুন্দর, একদম কি বলবো, এই সন্ধ্যাবেলার আকাশটা দেখতে না খুবই ভালো লাগে। তো দেখো আমাদের বাইরে কিন্তু লাইট জ্বালানো আছে, সেই জন্য কিন্তু একদম পরিষ্কার দেখা যাচ্ছে। আর ছাদের উপরে এসেছি, কি বলবো, এত সুন্দর হাওয়া, সত্যি খুব সুন্দর হাওয়া এখানে। তো আগে জানলে না আরও আগে উঠে এখানে আসতাম। তো আমি জানি গরম, তাই জন্য আমি ঘর থেকে বেরোচ্ছি না। তো এখানে এত সুন্দর হাওয়া আসতেছে, তো একটু হাওয়া খেয়ে নিলাম। আর এখান থেকে যেতেই ইচ্ছে করতেছে না, মনে হচ্ছে এখানে একটু ঘুরে বেড়াই। তো দেখো কি সুন্দর আমার গাছে একদম হলুদ হলুদ বড় বড় গোলাপ ফুল ফুটেছে। তো চলো এখন ঘরে যাব। তো ঘরে এসে দেখো এখন ঠান্ডা ঠান্ডা কিছু খেতে হবে, কারণ ভেতরটা না একদম শুকিয়ে গেছে, আর সারা দিনটা মনে হচ্ছে শুধু ঠান্ডা কিছু খাই ঠান্ডা কিছু খাই এরকম। তো দিনে যে কতবার ঠান্ডা জিনিস খেয়েছি কি বলবো, ঠান্ডা আমার একদমই খাওয়া যায় না, আমার গলার অবস্থা ভালো না, তবুও খেতে ইচ্ছে করে কি করব, কারণ গলাটা শুকিয়ে গেছে আর শরীরটাকেও ঠান্ডা করতে হবে। সেই জন্য দেখো একদম ঠান্ডা ঠান্ডা জল দিয়ে গ্লুকন-ডি বানিয়ে নিলাম। আর এই যে অনেকগুলো গ্লুকন-ডি করেছি, তো আমি দেখো দু গ্লাস খেয়ে নিলাম, আর একটু রেখে দিলাম আমার বর মশাইয়ের জন্যে। তো এই এক গ্লাস ঢেলে রেখে দিলাম, তো এটা খাবে আমার বর। তো চলো এখন টিফিন বানাবো, কারণ জল খেয়ে তো আর পেট ভরে না। জল তো গাইজ এখন সন্ধ্যাবেলা তো কিছু টিফিন বানাতেই হবে, কারণ খিদেও পেয়েছে, আর গরমের মধ্যে না বেশি কিছু বানাতেও ইচ্ছে করে না, কারণ রান্নাঘরে না কাজ করতে ইচ্ছে করে না, তবু কিছু তো বানাতেই হবে। তো দেখো ঘরে আছে ব্রাউন ব্রেড, তো ব্রাউন ব্রেডটা একটু গরম করে নিলাম। আর এখানে দেখো মেয়োনিজ নিয়ে এসে রেখেছি আর কি। তো ঘরে কিছু রেডিমেড খাবার নিয়ে এসে রেখেছি, কারণ প্রতিদিন না সন্ধ্যাবেলা এই বাচ্চা বরের এটা বানিয়ে দাও ওটা বানিয়ে দাও একদম ভালো লাগে না। তো কিছু রেডিমেড খাবার নিয়ে এসে রেখেছি এই গরমের মধ্যে, যাতে আমাকে বানাতে না হয়। তো দেখো প্রত্যেকটা ব্রেডের মধ্যে আমি মেয়োনিজ লাগিয়ে নিলাম সুন্দর করে। তো বেশি নেই, অল্প কয়েকটা ব্রেড আছে, কারণ এর আগের দিন খেয়েছি তো অল্প কয়েকটা আছে। আর ব্রেডের মধ্যে সুন্দর করে মেয়োনিজ লাগিয়ে নিলাম। আর এখানে দিচ্ছি একটু চাট মশলা আর একটু ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়ো, আর একটু দিলাম চাট মশলা। তো দেখো আমার একদম সন্ধ্যাবেলার নাস্তা রেডি। তো এখন এই ব্রেডগুলো খাবো, তার সাথে কি খাবো দেখো, তার সাথে আরও কিছু নিতে হবে, কারণ শুধু ব্রেড ভালো লাগবে না। তো ব্রেডের সাথে এখানে নিয়ে নিচ্ছি দেখো ক্লক্স কর্নফ্লেক্স। তো তোমরা সবাই জানো ক্লক্স কর্নফ্লেক্সটা দুধ দিয়ে খেতে হয়, কিন্তু কি বলো তো আমার না একদমই দুধ দিয়ে ভালো লাগে না, শুকনো শুকনো একদম চিপসের মতো ভালো লাগে। আর সঙ্গে নিয়ে নিলাম খেজুর। তো তিনজনে খাবো, ছটা খেজুর নিয়েছি। তো সন্ধ্যাবেলা বেশি ভারী টিফিন তো করা যায় না, কারণ একটু পরে তো আবার খাবো, তো সেই জন্য হালকা হালকা টিফিন করব। তো গাইজ দেখো এখন সন্ধ্যাবেলা আমরা এই যে টিফিন করছি, আর তোমরা কে কে কী কী টিফিন করো সন্ধ্যাবেলা অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।